প্লাস্টিকের সপ এবং টুপি পরে নামাজ হবে কি? কোনো অসুবিধা নেই, প্লাস্টিকের টুপি বা সপে নামাজ পড়তে কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? তাহলে সেটা যাতে রং চঙ্গে যাতে না হয়, মানে দৃষ্টি আকর্ষণ না করে, যে মশলাটা হবে সেটা যাতে প্লেন হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, একবারে অত্যন্ত যাতে রং চঙ্গে দৃষ্টি আকর্ষণকারী যাতে না হয়। অবশ্য এই বিষয়ে একটা <clears throat> সতর্ক বাণী, যে অনেক সময় প্লাস্টিকের টুপিগুলো মসজিদে রেখে দেওয়া হয়, পরিষ্কার নেই, কোনো কিছু নেই, একই টুপি বিভিন্ন জন পড়ছে। যে মসজিদে টুপি রাখবেন কেন? ওটা ঠিক না। টুপি দিয়ে যদি নামাজ পড়ি আর বিনা টুপিতে নামাজ পড়ি, নেকিতে তারতম্য আছে এমনটি না, কম বেশি আছে এমনটি না। তাহলে আমরা আল্লাহ তাআলা যখন সামনে যখন দাঁড়াবো, নামাজ যখন পড়বো, তাহলে ভালো পোশাকে সৌন্দর্য মন্দির হয়ে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ, আমি টুপি পরলাম, আমার সব থেকে ভালো পোশাকটা পরলাম, পরিষ্কার পরিচ্ছন্ন পরলাম, আমি আতরও ব্যবহার করলাম, আরো ভালো, বুঝতে পেরেছেন? কিন্তু আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা বা সৌন্দর্যটা বুঝি না। আমরা অনেক সময় মনে করি আসলে টুপিটা মনে হয় যে নামাজের জন্য অপরিহার্য, এই জন্য মসজিদে তখন টুপি রেখে দিই। অনেক সময় দেখা যায় টুপি নেই তো অন্যজন যে টুপিটা মাথায় চাপিয়ে দিচ্ছে। যে আমারই একদিন হাওড়া স্টেশনে নামাজ পড়ছে, যে এখন তো গরমের জন্য টুপি মাথায় দিয়ে আছি, কিন্তু ঠান্ডার সময় বড় রুমাল ব্যবহার করি। তো হাওড়া স্টেশনে যাব, মাগরিবের নামাজ টাইম হয়ে গেছে, ট্রেন ছাড়তে প্রায় আরো তখন দেরি আছে প্রায় 20 মিনিট মতো। তো ভাবলাম যেহেতু ট্রেন ছাড়তে দেরি আছে আর বাড়ি পৌঁছাতে আবার গভীর রাত হয়ে যাবে, তো নামাজটা পড়েই নি। নামাজ পড়তে শুরু করেছি, একটা পিলারের সামনে ওই বড় রুমালটা মাথায় যেটা দিয়েছিলাম ওটাকে পেড়ে দিয়ে যাই নামাজ করে নিয়ে তাকে নামাজ পড়তে আদায় করেছি। এক ভদ্রলোক যার মুখে আবার দাড়িও নেই, নামাজ পড়ে কিনা আল্লাহ আলাম, তার পকেট থেকে বের করে আমার মাথায় তার রুমাল খান রেখে দিয়েছে। মানে ওর ধারণা বিনা টুপিতে নামাজ আদায় চলবে না, এই ধারণাটা ঠিক না।
প্লাস্টিকের টুপিতে কি নেকি আছে না নাই বলেন তো? বলছেন প্লাস্টিক টুপিতে কোনো নেকি নাই।
প্লাস্টিক টুপিতে কেন, এ টুপিতেও কোনো নেকি নাই, বুঝতে পেরেছেন? এটা অভ্যাসগত বিষয়। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ইকরাম, আসলে আরবের আবু লাহাব, আবু জাহাল, মুশরিকরা তারাও পাগড়ি ব্যবহার করতো, মানে এটা অভ্যাসগত সুন্নাত, অতিরিক্ত জাওয়াইদা সুন্নাত থেকে বলা হয়, অভ্যাসগত বিষয়, মানে পোশাক হিসেবে তারা ব্যবহার করতেন, বুঝতে পেরেছেন? যেমন আমাদের এখানে আপনার আলেমর আমাদের পোশাক হলো পাঞ্জাবি, বুঝতে পেরেছেন? পাঞ্জাবি, টুপি, পাগড়ি। এখন একজন সাধারণ মানুষ যিনি কোরআন তেলাওয়াত ভালো করে করতে পারেন না, কোন রকম ভাবে হয়তো নামাজ পড়ছেন, বা যেমন হয়তো আমাদের সমাজে পাঁচ ওয়াক্তের বেনামাজি, ও একদিন নামাজ পড়তে গেছে, সূরা ফাতিহা হয়তো ভালোভাবে জানে না, নামাজ পড়তে গেছে, আর পায়জামা পাঞ্জাবি আর টুপি, বড় পায়জামা পাঞ্জাবি আর টুপি পরে গিয়েছেন, ইত্তেফাকে ইমাম সাহেব নেই, তখন এবার জনগণ গেছেন, বাইরের অতিথি এসেছেন, আই হুজুর আপনি উঠুন, বলছেন না না আমাকে দেন না, জবরদস্তি যদি মেম্বারে চাপে দেন অবস্থাটা কি হবে?
তো ওর জন্য এটা শোভনীয় না এই পোশাকটা, ওই সাধারণ মানুষের জন্য এই পোশাকটা শোভনীয় না, বুঝতে পেরেছেন? এটা আহলে মোহাম্মদ।